আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকের ভিডিওটা হইব কি জাফলংয়ের সেকেন্ড পার্ট। আর এই পার্টে ভিডিওটা প্রায় সাড়ে নয় মিনিট। জাফলংয়ের অনেক কিছু দেখানি হইব। সিলেটের মধ্যে অন্যতম একটা টুরিস্ট স্পট হইছে কি জাফলং। আর জাফলংটা হইছে কি ইন্ডিয়ার ডাউকি সাইট, আর সিলেটের যে জাফলং জিরো পয়েন্ট আছে এই এরিয়াতে পড়ছে। এখান থেকে জিরো কিলোমিটার শুরু হয় ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। আর এই জায়গাটা অনেক সুন্দর, সিলেটের মধ্যে সবথেকে জনপ্রিয়, বাংলাদেশের মধ্যেও বলতে গেলে সবারই একটা আকর্ষণ জায়গা থাকে জাফলং। সিলেটের মধ্যে এটা খুব বেশি জনপ্রিয়, আর বাংলাদেশের সবারই একটা সবারই আশা এই জাফলং দেখার জন্য। তাই আমি কিছুটা আপনাদের দেখাইবার জন্য ভিডিও শুট করলাম আর আমার চ্যানেল পেজে দিলাম। যারা নতুন আসেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরানা যারা আমার বন্ধুরা আছেন অসংখ্য ধন্যবাদ, বিপুল পরিমাণ সাপোর্ট করতেছেন, আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি আর অনেক অনেক ধন্যবাদ যেহেতু সাপোর্ট করতেছেন। দেখেন অনেক পর্যটকরা এসেছে এখানে দেখার জন্য। এই দেখেন এই যেগুলা এই বোট দেখা যার, নৌকা যারে বলে ইঞ্জিন নৌকা, সিলেটি ভাষায় বেশি অংশ এটারে ইঞ্জিন নৌকা বলা হয়। আর এই যারে দেখা যার ভিডিও করতেছে মোবাইল দিয়ে আমার মামাতো ভাই সাগর, সে ঢাকাতে থাকে, তারে নিয়ে আসছি, সেও ঘুরতেছে, বাড়ি বরিশাল। আর সে আমার মামাতো ভাই হয়, তাকে নিয়ে আসলাম বেড়ানোর জন্য আর সিলেটটা দেখার জন্য। দেখেন কত সুন্দর পানি, অসম্ভব সুন্দর পানি। আর এই পানিগুলা এত পরিষ্কার যে নিচের পাথরগুলাও দেখা যাচ্ছে যে এত পরিষ্কার পানি। এই বুটে করে আমরা ঘুরতে আসছি, আর এখানে বুট দিয়ে ঘোরা যায়। এই যে নৌকা, ইঞ্জিন নৌকা যেগুলো আছে এগুলা দিয়ে ঘোরা যায়, আর অনেক সুন্দর লাগে ইঞ্জিন নৌকা দিয়ে ঘুরতে। ইঞ্জিন নৌকা দিয়ে যেগুলো আমরা ট্রাভেল করছি কিছুটা আপনাদের দেখাই মধ্যে ইঞ্জিন নৌকা যাতায়াতটা কেমন লাগে। আর পানি অল্প হইলেও পানির অনেক বেশি স্রোত, আর এমনকি আছে কিছু জায়গায় বোট তোলার সময় নিচে বাজি যায়। দেখেন এটা কি জাফলংয়ের প্রথম ঢোকার সময় যে এন্ট্রিটা আছে এই সাইডটা, এই যে সিঁড়ি আছে মাটির লগে পাহাড়ের সাথে মিশালে এই সিঁড়ি দিয়া নামতে হয়। আর যাওয়ার সময় গাড়ি তাকিয়ে সুন্দর ভিউটা দেখা যায় ইন্ডিয়ার এই পাহাড়গুলা দেখতে অনেক সুন্দর লাগে দেখেন। আর এই যেগুলা মেশিন দেখতেছেন ওইগুলা দিয়ে বড় বড় পাথর দিয়ে পাথরগুলা ভাঙ্গে ছোট ছোট চিপ পাথর, কোনা পাথর ওইগুলা করে।
আর এই জায়গাটা হচ্ছে কি জাফলংয়ের আর একটা আকর্ষণীয় জায়গা হইল কি, যার নাম মায়াবী ঝর্ণা। জাফলংয়ের মায়াবী ঝর্ণা। এখন কু বৃষ্টি নাই, বৃষ্টির বৃষ্টির সময় এই ঝর্ণাতে প্রচুর পরিমাণ পানি হয়। এখন তো বৃষ্টি নাই, এর জন্য ঝর্ণাটা একেবারে মরুভূমির মতো আছে, শুধু পাথরগুলা দেখা যায়। দিয়ে দেখেন অনেক বড় বড় বিশাল বড় বড় পাথরগুলা দেখা যায়, কিন্তু পানি নাই। পানি যেগুলো আছে ওগুলা চৌড়া পানি, একমাত্র চূড়াই পানি যেগুলো আছে ওইগুলা একদম পাথরের নিচ দিয়ে আইতেছে। আর বৃষ্টির সময় প্রচুর পরিমাণ পানি দেখা যায়। আর বারো মাস শুধু ঝর্ণা থেকে পানি ধরে সিলেটের এই মৌলভীবাজারে মাধবকুণ্ডর যে ঝর্ণা আছে ওইটাতে সব সময় পানি দেখা যায়, নইলে এইটাতে শুধু বর্ষাকালে পানি দেখতে সুন্দর। আর এমনি এখনকার সময় এই শীত মৌসুমের লাস্ট টাইমে এখনকু পানি হয় না এইটাতে। এই দেখেন নৌকা ভ্রমণে আমরা ইঞ্জিন নৌকাতে করে যাইতেছি ওই ঝর্ণার সাইডে, যদিও পানি নাই তারপরেও দেখার জন্য যাইতেছি ওই সাইডটা নৌকাতে করে। ইঞ্জিন নৌকা অনেক সুন্দর লাগে ইঞ্জিন নৌকাতে যাইতে, চতুর্দিকে পাথর আর জল জলে পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তাই মোবাইল দিয়ে কিছুটা ধারণ করছি, দেখেন খুব সুন্দর লাগে পাথর আর পানির ঢেউ, অসম্ভব সুন্দর লাগে দেখতে। এটা মোবাইলে কি মানে নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায় না। অবশ্যই আপনাদের যাদের ঘোরার শখ আছে, সিলেট জাফলং দেখার শখ আছে, এই জিরো পয়েন্টে, তারপরে বিছনাকান্দি, তারপরে ভোলাগঞ্জ সাদা পাথর, চা বাগান, যার দেখার শখ আছে অবশ্যই আসবেন, দেখবেন, তারপরে বুঝবেন যে বাংলাদেশটা কত সুন্দর। আর বাংলাদেশের সব জায়গায়ও কিছু না কিছু সুন্দর ট্যুরিস্ট স্পট রয়েছে, আপনারা ঘুরলে ফিরলে তারপরে দেখতে পারবেন। দেখেন দুই সাইডে দিয়ে ইঞ্জিন নৌকা আছে, ওগুলা পর্যটকদের ঘোরাফেরার জন্য ওইগুলা রাখা হয়েছে, ওগুলা ভাড়া হিসাবে চালিত হয়, অনেক সুন্দর লাগে। আর পর্যটকদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর টি শার্ট, তারপরে কসমেটিক্স, ব্ল্যাঙ্কেট অনেক কিছু আছে এখানের স্থানীয় বা ইন্ডিয়ান সামান যেগুলা চুরাইবতে আসে, অনেক কিছু পাওয়া যায়। ওই যে যেগুলা বিল্ডিং ঘর বাড়ি দেখা যাইতেছে এই সবগুলো হইল গ্যান্ডিয়ার, কিন্তু বাংলাদেশ থেকে পোস্ট দেখা যাচ্ছে। এখানেও কিন্তু তাদেরও এখানেও টুরিস্ট স্পট বা তাদের এখান থেকেও এখানেও অনেক মানুষ আসে ঘোরাফেরার জন্য।
শুধু বাংলাদেশে না, ইন্ডিয়ারও এই জায়গাটা অনেক জনপ্রিয়। আর সবাই এই ইন্ডিয়ার ওই সাইড হচ্ছে কি ডাউকি, ডাউকি বললে তারা সবাই চেনে। আর এই ডাউকি এলাকাতে অনেক আসে। আর ওই যে বিল্ডিংগুলো দেখা যায় ওই সাদা সাদা, ওগুলা কিন্তু রিসোর্ট, ওগুলো হলো ইন্ডিয়ার রিসোর্ট। এখানে মানুষ আসে, রিসোর্টে আসলে বাংলাদেশের এই যে সৌন্দর্য ভিউ যে একটা আছে এইটা তারা দেখতে পারে। দেখেন অনেক সুন্দর লাগে। শুধু পর্যটকদের যাওয়া আসার সুবিধার জন্য ওগুলা তারা বাংলাদেশে যে টুরিস্ট যারা আছে তারা এগুলা সিঁড়ি দিয়া দিছে যাতে যাইতে পারে সিঁড়ি দিয়া। সিঁড়ি না থাকলে মাটির রাস্তা দিকে হাঁটতে অনেক কষ্ট হইতো এনে। ওই যে আমি হাঁটি হাঁটি যাচ্ছি আর আমার মামাতো ভাই ভিডিও করতেছে। ওই যে এই ব্যাগটার মধ্যে এখান থেকে টি শার্ট কিনছে আর গেঞ্জি কিনছে আমার মামাতো ভাইয়ে, আর একটা শার্ট প্যান্ট কিনছে গোসল করার জন্য। আমি হাঁটি হাঁটি যাচ্ছি আগে দিয়ে, আর পিছন দিকে আমার মামাতো ভাইয়ে ভিডিও করতেছে। দেখেন এখানে অনেক কিছু আছে এবং শৌখিন অনেক কিছু আছে যেগুলা তারা এই পাহাড় জন্য ওইগুলা তারা আর্ট করে রাখছে, বড় বড় পাথর বা অনেক কিছুর উপরে। তারপরে এখানে খাওয়া দাওয়া লোকাল অনেক কিছু খাওয়া দাওয়ার আছে, আর অনেক কিছু কেনারও আছে। অনেকরা এগুলা দোকান দিয়া বসছে এখানে। তারপরে ক্যামেরাম্যান আছে, পিকচ হিসাবে তারা ফটো তুলে। সব কিছুর ব্যবস্থা আছে এখানে, কোনো কিছুর অভাব নাই। রেস্টুরেন্ট থেকে নিয়ে সব কিছু আছে, রিসোর্ট আছে, সব কিছু আছে। দেখেন কি সুন্দর পাথর। এই দেখেন আমার পিছনে পানিগুলা, এই যে নদী, অসম্ভব সুন্দর পাথর আর পানি, সব কিছু অসাধারণ। যা না দেখলে, সরাসরি না দেখলে ওগুলা বোঝা যায় না। অবশ্যই আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন আর দুনিয়াটা উপভোগ করবেন। কেমন লাগে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। আমার খালাতো ভাই গোসল করতেছে আর আমি দাঁড়াই দাঁড়িয়ে ভিডিও করি। খুব সুন্দর লাগে আসলে দেখতে। দেখেন দুই সাইডে দিয়ে পাহাড়, পাথর, বালু আর এই নদীটার পানি অনেক স্রোত। আর এইটা খুব ভয়ঙ্কর একটা নদী, বর্ষাকালের সময় এটা রূপ পাল্টে যায়। বছরে প্রায় একজন দুইজন মানুষ এখানে মারা যায় ওই পানির স্রোতের জন্য। এখানে টুরিস্ট পুলিশ আসে, সবাই নিষেধ করে, তারপরেও অনেকে নামি যায় পানিতে আর স্রোতের কারণে ডুবে মারা যায়। আর সবাই একটু সতর্কভাবে এখানে চলাফেরা করবেন। এই নদীর মাঝখানে না গেলেই ভালো। এখন তো বৃষ্টি নাই, এর জন্য পানি কম, বর্ষাকালে সমস্যাটা হয় বেশি।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ হলো। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।